বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে বিরাট ঘোষণা হয়ে গিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে। মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন যে এখনই পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিয়ে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই মহার্ঘ ভাতাটা কখন চালু হবে, কারণ এটা নিয়ে ক্যালকুলেশন শুরু হয়ে গিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এই মহার্ঘ ভাতাটা কখন, মানে কোন সময়ে? অনেকে বলছেন দু হাজার ছয় থেকে দু হাজার পনেরো এই সময়ে এটা বকেয়া মহার্ঘ ভাতা। তার কারণ এর আগে যে পে কমিশন ছিল, অর্থাৎ পঞ্চম পে কমিশন, সেখানেই অনেকটা ডিএ বাকি ছিল। তো সেই বকেয়াটার চার ভাগের এক ভাগ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে বলেছে, অর্থাৎ সেটা লাগু হবে দু হাজার ছয়ের জানুয়ারি থেকে দু হাজার পনেরোর আপনার ডিসেম্বর পর্যন্ত। এরপর দু হাজার ষোলোর জানুয়ারি থেকে পরবর্তীটা কিন্তু পরে ঘোষণা হবে। কিন্তু দেখুন, এবিপি আনন্দ অর্থাৎ আনন্দবাজার গোষ্ঠী কিন্তু এর ভিন্ন মত পোষণ করেছে। তারা দেখুন, আমি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিয়েছি, তারা কিন্তু দু হাজার নয়ের পয়লা জুলাই থেকে বকেয়া মহার্ঘ ভাতা পাওয়া যাবে বলে কিন্তু তারা জানিয়ে দিয়েছে। অর্থাৎ একটা বিশ্বস্ত সূত্র পাওয়া গেল যেখানে কিন্তু দু হাজার ছয় নয়, দু হাজার নয়ের পয়লা জুলাই থেকে বকেয়া মহার্ঘ ভাতা পাওয়া যাবে বলে কিন্তু এমনটাই জানিয়েছে কিন্তু এবিপি আনন্দ সূত্র মারফত, অর্থাৎ এবিপি আনন্দ, আনন্দবাজার গোষ্ঠী এবং আনন্দবাজার অনলাইনেও কিন্তু তাই বলা হচ্ছে যে বকেয়া ডিএ পাওয়া যাবে দু হাজার নয়ের পয়লা জুলাই থেকে এবং সেটা দু হাজার ষোলো অবধি। কিন্তু আরও কিছু সূত্র মারফত যা খবর, যে এটা নিয়ে বিস্তারিত যতক্ষণ না রায়ের কপি হাতে আসছে তখন জানানো সম্ভব নয়। তার কারণ এটা হতেই পারে যে দু হাজার নয় থেকে একেবারে দু হাজার উনিশ নয়, আরও আপডেটেড হয়তো পাওয়া গেল। এবং রায়ের কপি হাতে পাওয়ার পরে কিন্তু আমি আমার এই চ্যানেলেও জানিয়ে দেব এবং বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে যা খবর পাওয়া যাবে তাও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।